এরকম যদি একটা নার্সারি পাওয়া যায়, আসলে কার না গাছ কিনতে মনে হয়। আর আমিও কিন্তু এরকম নার্সারিতে গেলেই একটা না একটা গাছ কিনে নিয়ে আসি। আর দেখতেই পাচ্ছেন নার্সারিটা কত সুন্দর। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে দুইটা জায়গায় যাব, তো দুইটা ভিডিওই একসাথে করে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর আজকে গিয়েছিলাম যেখানে যেখানে, দুইটা ভিডিওই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এরকম একটা সুন্দর নার্সারিতেও গিয়েছি আজকে। তো সকালবেলা বের হলাম, আর একটু বের হব, কোথায় যাব সাথেই থাকেন, দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন একটা বাচ্চাদের প্লেগ্রাউন্ডে চলে আসছি। এটা হলো জমজম টাওয়ারের উপরে, জমজম টাওয়ারের এই ফ্লোরে। আর এটা হলো বাচ্চাদের একটা গেমিং জোন, যেখানে অনেক রকম গেম আছে আর সাথে সাথে অনেক রকম খেলাও আছে। দেখতেই পাচ্ছেন আমার মেয়ে তো দৌড়িয়ে এটাতে আগে উঠেছে। তো ওর রাইডসগুলো তেমন একটা নাই, ছেলেদের রাইডস অনেক কিছু আছে, মেয়েদের রাইডসের ধরেন দুই একটা আছে, যেটা কিনা ট্রেন আর এরকম একটা কি বলে এটাকে, তো এরকম দুইটা জিনিস আছে হলো মেয়েদের, আর ছেলেদেরই বেশিরভাগ গেমিং, যেমন বাইক চালানো বা মোটরসাইকেল চালানো, এগুলো হলো ছেলেদের। আর হলো একটা বাচ্চাদেরও অনেকগুলো রাইডস আছে, একদম ছোট বাচ্চাদের, তো ওগুলো আমি দেখাবো। আর ইনায়া তো এখানে উঠে খুব মজা পেয়েছে, আরেকটা বেবিও উঠে গেছে, চলন্ত অবস্থায় আরেকজন উঠে গেছে, কি আশ্চর্য। তো ওরা আর কিছু বললো না, উঠে বসে গেছে, আর ওটা তো ঘুরছেই। আমার তো দেখে মাথা ঘুরিয়ে উঠেছে, ও নেমেও একটু ওর ঘোরানো লেগেছে, তো একটু ভয় পাচ্ছিল, বলতেছিল যে আর কিছুতে উঠবে না। তো আমি তাও বললাম যে আরেকটা কিছুতে উঠো। এই যে এখানে সব ছেলেদের এগুলো রাইডস, আর এই যে বাম্পার কার আছে, তো আরেকজন থাকলে হয়তো বাম্পার কারে উঠতে পারতো, একা একা দেখে আর উঠে নেই, ট্রেনে উঠে গেল। আর একটু ট্রেনটা দেখছেন কি সুন্দর ঘুরছে, আমার মাথা কিন্তু ঘুরাচ্ছে, ভিডিও করতে গেলেও ঘুরাচ্ছে, আবার ওকে ধরেও আমি কতক্ষণ দাঁড়িয়েছিলাম দুইজনেই, এত ঘুরে ট্রেনটা, দুই মিনিট পর্যন্ত খালি ট্রেনটা ঘুরেছে। তো আমি তো এখানে স্লো দেখাচ্ছি দেখে, ট্রেনটা কিন্তু অনেক জোরে জোরে ঘুরেছে, তো খুব মজা পেয়েছে। অনেক দিন পর এটাতে আসছে, এটার ফুল ভিডিও আমার আরেক আরেকটা ভিডিওতে আপলোড করা আছে। আর এই যে ফ্যান্টাসি কিংডমে যেমন বড় ট্রেনগুলো অনেক দূরে দূরে যায়, মানে ফ্যান্টাসি কিংডম বা ওগুলাতে, তো এগুলো তো একদম ছোট জায়গার মধ্যে করা, আবার বিল্ডিংয়ের উপরে ফ্লোরে, তো এটা এত বড় করা তো সম্ভব না, যতটুকু সম্ভব ওরা করেছে, সবগুলা রাইডসই করেছে, খুব ভালো লেগেছে। আর এই যে চালানো শেষ হওয়ার পরে ও আর এটা শেষ হয়ে গেল, তো আর কোনোটাতে উঠবা বলতে বলতে সে অনেক দৌড়াদৌড়ি, বাম্পার কারে বললাম যে চলো দুইজন মিলে উঠি, তো আগের বার একটু বাম্পার কারে আমি একটু বাড়ি খেয়েছিলাম, এই জন্য ভয় পাচ্ছে। তো আমি আর বলছি থাক, ওঠার দরকার নাই। তো এটাতে উঠবে না, এটা নাকি অনেক বাচ্চারা উঠে। আসলেও খুব ছোট ছোট বাচ্চারাই উঠেছে। এটাতে কতক্ষণ দেখালাম যে এখানে উঠবা নাকি। আর এই যে এটাতেও অনেক ছোট বাচ্চা উঠে, এটা কি হুন্ডার মতো কি জানি একটা। সবগুলাতেই আসলে ছোটদের জন্যই, বড়রা কিছুই তেমন একটা নাই। এগুলা ছিল, এগুলা ওর ভাইয়ারা থাকলে হয়তো এগুলাতে উঠতো, এবং ভাইয়ারা নাই দেখে এগুলাতে আর ইচ্ছা করছে না নাকি তার। তো এখান থেকে কতক্ষণ ঘুরে এখন আমি যাব আরেক জায়গায়, তো জায়গাটাও শেয়ার করব। এই যে দেখতেই পাচ্ছেন উপর থেকে কীরকম দেখা যাচ্ছে পুরো উত্তরা। আর এই যে এখানে দুইটা যমজ, যমজ বাচ্চা না, দুইটা ভাই বোন, কিন্তু খুব মানে এজটা মনে হয় বেশি, বেশি ডিফারেন্স নাই। বাচ্চা দুইটা খুবই এনজয় করছিল। আর এই যে এখান থেকে বের হয়ে আমরা হেঁটে হেঁটে একটু সামনেই গেলে একটা নার্সারি, তো ইনা যেতে যাচ্ছিল না, তো আমি এখানে এই পাশে আসলে আমার এই নার্সারিতে যেতেই হবে, আর কিছু একটা কিনতে হবে। তো এখানে এসে একটা গাছ নেব বলে আসছিলাম, দেখি পাওয়া যায় কি না। তো এই যে এখান থেকে একটু সামনে আগালেই এই লাইনেই হলো এই নার্সারিটা। আর হলো জমজমের ঠিক পিছন সাইডটাও না, এটা পাশের রোডটাই। আর এখানে একটা নতুন কি জানি একটা খাওয়ার দোকান হয়েছে, এখানেও আসবো ইনশাল্লাহ একদিন, ভিডিও করে আপনাদেরকে শেয়ার করব। আর এখানে এই যে নার্সারিটা অনেক সুন্দর আর অনেক গোছানো, পাখির বাসাও আছে আর অনেক কিছু আছে, ছোট ছোট জিনিস আছে। আর এই যে দেখতে পাচ্ছেন কি কি আছে, তো দেখে নিলাম, সব খুব ভালো লাগলো। দেখে নিলাম সব ভিডিও, গাছগুলাকে দেখে নিলাম, একটু ভিডিও করলাম। মিনা এখন একটু বিরক্ত হয়ে গেছে, অনেকক্ষণ খেললো তো এই জন্য আর সে এখানে থাকতে যাচ্ছে না। তারপরেও একটু গাছ নিব, আমি একটা ক্যাকটাস খুঁজছিলাম, তো ওইটার জন্যই খোঁজাখুঁজি করছিলাম আর দেখছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।